আপনি এখানে বসে কি ঘুষ বাণিজ্য করতেছেন? না না, ঘুষ বাণিজ্য যে নিলেন এখানে, হ্যাঁ, আচ্ছা, এখানে টাকা কে রাখলো? উনি রাখছে। আচ্ছা, শিওর তো আপনি? প্রমাণ আছে আমাদের কাছে।
একজন বিচার প্রার্থী যখন আদালতে যান, তার একটাই আশা, ন্যায় বিচার পাবেন। কিন্তু সেই আদালতের কর্মচারীরা যদি ঘুষ ছাড়া কাজ না করে, তাহলে মানুষ যাবে কোথায়? লালমনিরহাট চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে ঘটেছে এমনই এক চাঞ্চল্যকর ঘটনা। সেখানকার দায়িত্বে থাকা নাজির ইয়াসিন আরাফাতের বিরুদ্ধে উঠেছে ঘুষ নেওয়ার অভিযোগ।
ঘুষ বাণিজ্য যে নিলেন এখানে, হ্যাঁ, আচ্ছা, এখানে টাকা কে রাখলো?
নয় এপ্রিল বুধবার একজন বিচারপ্রার্থী বন্ড সংক্রান্ত কাজে গেলে নাজির তার কাছে টাকা দাবি করেন।
কাগজটা নিয়ে গিয়েছিলাম, যে যাওয়ার পরে তাকে বলেছিলাম যে এটি রাখেন এবং দ্রুত ছাড়ার ব্যবস্থা করেন। তো সে এক পর্যায়ে বললো যে ভাই এটাকে কিছু টাকা দিতে হবে, তাহলে দ্রুত কাজটি হয়ে যাবে। তো আমি তাকে পাঁচশো টাকার নোট একটা দিলাম, টাকার নোট দিলাম তাকে, এবং সে সেটাতে সন্তুষ্ট না। সে আমার কাছে তার যে আরো দুজন সহকারী, সেই দুজন সহকারীর জন্য আরো আমার কাছে পাঁচশো টাকা সে দাবি করলো। আমি ভিডিওতে আপনারা দেখবেন হয়তো, তা সে চাচ্ছে যে আমি দুইশো টাকা দিতে চাচ্ছি, সে নিচ্ছে না, বলতেছে পাঁচশো টাকা আনেন। এক পর্যায়ে আমি বললাম যে তাহলে আমার এই টাকাটা রিসিভ দেন, তারাও কিন্তু সেই টাকাটা রিসিভও দিতে পারলো না।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
ভিডিওতে পরিষ্কার দেখা যায় নাজির ইয়াসিন ঘুষ দাবি করছেন, এমনকি টাকার অঙ্ক কমাতে নারাজ, কারণ টাকার একটা অংশ নাকি দিতে হবে হিসাবরক্ষক গণেশ চন্দ্রকেও। আর যখন ভুক্তভোগী রসিদের কথা বলেন, তখন নাজির সাফ জানান এ টাকার কোনো রসিদ হয় না। এমন নির্লজ্জ স্বীকারোক্তি শুনে অবাক হন অনেকেই।
কোর্টে মূলত যে মানে লোকজন আছে, প্রতিটা যে সেক্টর আছে, হ্যাঁ, প্রতিটা সেক্টরে টাকা সরকার ওদেরকে মানে বসাইছে, বা ওরা যে সরকারের কর্মচারী, তারা আসলে টাকা নেওয়ার তো কোনো রুলস নাই, কিন্তু টাকা ছাড়া এমন কোনো জায়গা নাই। হ্যাঁ, ওই নাজিরের ওখানে যান, জিরুর ওখানে যান, যে কোনো পেশকারের ওখানে যান, ওই টাকা দিলে ঘরে কাজ দ্রুত হয়, না দিলে ঘরে কোনো কাজ হয় না।
ঘটনা জানাজানি হতেই পরিস্থিতি আঁচ করে নাজির টাকাটা লুকাতে ব্যস্ত হয়ে পড়েন। এমনকি পরবর্তীতে বলেন তিনি কিছুই জানেন না। অভিযোগ ওঠে হিসাবরক্ষক গণেশ চন্দ্র ঘুষের টাকা নিতেন, কিন্তু তিনি বিষয়টি অস্বীকার করেন ও ক্যামেরার সামনে কিছু বলতে রাজি হননি।
আপনি বলেন, হ্যাঁ, এই টাকা, এই এই টাকা আপনি এখানে বসে কি ঘুষ বাণিজ্য করতেছেন? না না, ঘুষ বাণিজ্য যে নিলেন এখানে, হ্যাঁ, আচ্ছা, এখানে টাকা কে রাখলো?
ভুক্তভোগীরা জানান, আদালতের অনেক কর্মচারীরাই নাকি ঘুষ ছাড়া নড়েন না। এই অভিযোগ দীর্ঘদিনের।
ওনাকে পাঁচশো টাকা দিলাম, আর হবে না, এনাকে দিতে হবে, এনাকে দিতে হবে, ইনি কোর্টে নিয়ে যাবে।
তবে এবার ভিডিওর প্রমাণ সামনে আসায় নাজির ইয়াসিন আরাফাতকে অবশেষে সাময়িক বরখাস্ত করেছে আদালতের প্রশাসন।
আমাদের ওনাকে সাসপেন্ডও করা হয়েছে।
আচ্ছা, কখন সাসপেন্ড করা হয়েছে?
সকালবেলা আদেশ মিটিং করে সাসপেন্ড করা হলো।
আদালত ন্যায় প্রতিষ্ঠার জায়গা, তাই এর কর্মচারীদের এ ধরনের অনিয়মের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি বিচার প্রার্থীদের।
News desk, R T V.